ব্যাপন এবং নিঃসরণ। ব্যাপন হলো একটা উন্মুক্ত স্থান, যেমন মনে করো এটা একটা পাত্র, এই পাত্রের মধ্যে একটা পদার্থ আছে, সুগন্ধি পদার্থ আছে, এখানে ঘনত্ব বেশি, এখান থেকে উড়ে উড়ে গেল নিম্ন ঘনত্বের দিকে, উচ্চ ঘনত্ব থেকে নিম্ন ঘনত্বের দিকে যদি কঠিন, তরল, বায়বীয় তিন ধরনের পদার্থই হতে পারে, কঠিন, তরল অথবা বায়বীয় পদার্থ
6 6 6
ছড়িয়ে পড়ে, তখন তাকে আমরা বলবো ব্যাপন,
7 7 7
তাকে ব্যাপন বলে। তাহলে ঘটনাটা কি? লো প্রেশার থেকে, সরি লো প্রেশার না, হাই প্রেশার থেকে লো প্রেশারের দিকে ছড়িয়ে পড়বে, হাই প্রেশার থেকে লো প্রেশারের দিকে, প্রেশার বলি কেন, প্রেশার হলে তো নিঃসরণ হয়ে যাবে, হাই ডেন্সিটি থেকে লো ডেন্সিটি, হাই ডেন্সিটি থেকে লো ডেন্সিটি। আর একটা হলো, মনে করো এটা একটা আবদ্ধ পাত্র, একটা ছিদ্র আছে, যদি ফুটবল চিন্তা করি আমরা, এটা একটা এই ছিদ্রপথে, সূক্ষ্ম ছিদ্রপথে হাই প্রেশার থেকে লো প্রেশারের দিকে তরল আর গ্যাসীয় পদার্থ যদি ছড়িয়ে পড়ে, কঠিন না কিন্তু, তখন আমরা তাকে বলবো নিঃসরণ। পড়লে তাকে নিঃসরণ বলে। তাহলে খেয়াল করো, ব্যাপনের ক্ষেত্রে চাপ সমান, তাই না? চাপ কি? সমচাপ। ব্যাপনের ক্ষেত্রে সমচাপ, বাট নিঃসরণের ক্ষেত্রে ভিন্ন চাপ। আচ্ছা যাই হোক, আমাদের এখানে আরেকটা জিনিস জানা দরকার ব্যাপনের সাথে রিলেটেড, সেটা হলো ব্যাপনের হার।
HPLC
জানা দরকার হলো ব্যাপনের হার, ব্যাপনের হার,
high pressure, low pressure.
ব্যাপনের হার বা ব্যাপনের রেট, রেট অফ ডিফিউশন, এটাকে আমরা আর দিয়ে প্রকাশ করি। মনে করো আমি এখানে একটা সুগন্ধি পদার্থ একটা খোলা পাত্রে রেখে দিলাম, তো এখান থেকে এই দূরত্বটা মনে করো 10 মিটার, 10 সেন্টিমিটার ধরো। এখানে একজন লোক দাঁড়ায় আছে, ঠিক আছে, উনি 5 সেকেন্ড পরে সুগন্ধি পদার্থর ঘ্রাণটা অনুভব করছে। এটা আমি রেখে দিয়েছি, তার কত সেকেন্ড পরে? 5 সেকেন্ড পরে উনি অনুভব করছে। তাহলে 10 সেন্টিমিটার দূরত্ব, 10 সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করছে কয় সেকেন্ডে?
5
5 সেকেন্ডে। তাহলে আমরা এটাকে এইভাবে লিখতে পারি, 5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব 10 সেন্টিমিটার, তাহলে 1 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত?
2।
তাহলে 5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব 10 সেন্টিমিটার, 1 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব 10/5, তাহলে 2 সেন্টিমিটার পার সেকেন্ড, এটা হলো ব্যাপনের হার আর। ঠিক আছে, এখন খেয়াল করো এর এককটা, আর এর এককটা, ব্যাপনের হারের একক কি? সেন্টিমিটার পার সেকেন্ড, অনেকটা বেগের এককের মতো না? অনেকটা বেগের এককের মতো। তাহলে আমরা বেগের সংজ্ঞা যেভাবে দিই, বেগেরটা একটা নির্দিষ্ট দিক থাকে আর এটা নির্দিষ্ট দিক না, এই পার্থক্য। বেগের সংজ্ঞা যেভাবে দিই এটার সংজ্ঞাটা আমরা সেভাবে দিব। একক সময় মানে ব্যাপনের হারের সংজ্ঞা দিচ্ছি আমরা একক সময়ে, এক্ষেত্রে আমরা গ্যাসীয় পদার্থের উপর সংজ্ঞাটা দিচ্ছি। কোনো গ্যাসীয় পদার্থ যে দূরত্ব অতিক্রম করে তাকে উক্ত গ্যাসীয় পদার্থের ব্যাপনের হার বলে। উক্ত গ্যাসীয় পদার্থের ব্যাপনের হার বলে। অর্থাৎ R equals to L by T। L হলো অতিক্রান্ত দূরত্ব আর টি হলো সময়।
বাইরের জায়গা।
সাধারণত আমরা সেন্টিমিটারেই নেই, তাই এটা যে সেন্টিমিটারই হবে এমন কোনো কথা নাই, মিটারও হইতে পারে, মিনিটও হইতে পারে, ঘন্টাও হইতে পারে, বাট আমাদের বেশিরভাগ ক্ষেত্রেই সেন্টিমিটার পার সেকেন্ড হিসেবেই হিসাব করা হয়। ওকে, তাহলে ব্যাপনের হারটা বুঝলাম আমরা, তাই না? একক সময়ে যে দূরত্ব অতিক্রম করে। এখন এই ব্যাপনের হারের উপর একজন বিজ্ঞানী, তার নাম গ্রাহাম। গ্রাহাম একটা সূত্র দিছে, এই সূত্রকে বলে গ্রাহামের গ্যাস ব্যাপন সূত্র। গ্রাহামের গ্যাস ব্যাপন সূত্র, গ্রাহামের গ্যাস ব্যাপন সূত্র। স্থির তাপমাত্রা ও চাপে কোনো গ্যাসীয় পদার্থের ব্যাপনের হার তার আণবিক ভরের বর্গ মূলের ব্যস্তানুপাতিক। তাহলে খেয়াল করো, এখানে শর্ত আছে, শর্ত হইল তাপমাত্রা আর চাপ স্থির, আর এটা কিসের জন্য? গ্যাসের জন্য। ঠিক আছে, সূত্রটা গ্যাসের জন্য প্রযোজ্য। এখন যদি ব্যাপনের হারকে আমরা আর দিয়ে প্রকাশ করি, আর আণবিক ভরকে যদি আমরা এম দিয়ে প্রকাশ, বড় হাতের এম, হলে আর সমানুপাতিক 1/√m।
সমান
ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন আমরা R equals to K by root over M, এটা আমরা একটা সমীকরণ দিয়ে রাখতে পারি। এখন ধরো দুইটা গ্যাস, এর তাপমাত্রা চাপ স্থির। এখানে একটা গ্যাস আছে এ, গ্যাসের নাম দিলাম এ, এ গ্যাসের ব্যাপনের হার দিলাম আর এ, আর আণবিক ভর দিলাম এম এ। এখানে আরেকটা পাত্র আছে, এখানেও তাপমাত্রা এবং চাপ স্থির, এই গ্যাসের নাম দিলাম বি গ্যাস, এর ব্যাপনের হার আর বি, এর আণবিক ভর এম বি। তাহলে আমরা এক নং সূত্র অনুসারে লিখতে পারি R A equals to K by root over M A, এটা সমীকরণ 1, sorry 2। R B equals to K by root over M B, এটা সমীকরণ 3। তাহলে 2 নংকে 3 নং দিয়ে যদি আমরা ভাগ করি, 2 নং ভাগ 3 নং, R A by R B, K by root over M A, K by root over M B. তাহলে কে কে কাটা যায় আর উল্টে যাবে, তাহলে উল্টে যাবে R A by R B root over M B by M A, সমীকরণ 4। এটা হলো দুইটা গ্যাসের ব্যাপনের হারের সাথে আণবিক ভরের সম্পর্ক। এই সমীকরণ দিয়ে আমাদের অঙ্ক করতে হবে। দুটি গ্যাসের ব্যাপনের হার ও আণবিক ভরের সম্পর্ক।
বাংলা
ওকে, দুটি গ্যাসের ব্যাপনের হারের সাথে আণবিক ভরের সম্পর্ক। আচ্ছা, এখন যদি এমন হয় যে আমরা ঘনত্বের সাথে সম্পর্কটা দেখাতে চাই, ঘনত্ব ডি হলে, ঘনত্ব যদি ডি হয় তাহলে আমরা লিখতে পারি D equals to M by V। সুতরাং আমি যদি এম এ লিখতে চাই, এম এ সমান ডি এ ভি, ভি স্থির, ডি বি ভি, আয়তন স্থির, আয়তন স্থির, আয়তন স্থির। তাহলে দেখো যে সমীকরণটা আমরা পেলাম কয় নং ছিল? 4 নং। 4 নং এ যদি এম এ আর এম বির মান বসায় দিই, R A by R B root over DBV divided by DAV, VV কাটা যায়, R A by R B root over DB by DA, 5 নং। এটা হলো ঘনত্বের সাথে ব্যাপনের হারের সম্পর্ক। ঘনত্বের সাথে ব্যাপনের হারের সম্পর্ক, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা একটু আগে দেখো তো এরকম লিখছিলাম না, ছিল? তাহলে এখন আমি যদি লিখি আর এ সমান L A by T, R B L B by T, তাহলে আমরা 4 নংয়ে যদি মান বসাই, আর এর জায়গায় হবে এল এ বাই টি,
টি তো সেম স্যার।
হ্যাঁ টি সেম, সময় ধরে নিছি স্থির। পরের পেজে লিখি আমরা L A by T divided by L B by T equals to root over M B by M A, এরকম ছিল না সমীকরণটা? তাহলে টি টি কাটা যায়, টি টি কাটা যায়, L A by L B M B by M A, এটা 6 নং। অনুরূপে দেখানো যায়, L A by L B অনুরূপে দেখানো যায়। এটা ঘনত্বের সাথে আণবিক ভর এবং ঘনত্বের সাথে সরি কি বলে ব্যাপনের দূরত্বের সাথে, ব্যাপনের দূরত্বের সাথে আণবিক ভর আর ব্যাপনের দূরত্বের সাথে ঘনত্বের সম্পর্ক, এই দুইটা। আবার আমরা সময়ের সাথেও দেখাইতে পারি। যদি দূরত্ব সেম হয়, দূরত্ব অভিন্ন কিন্তু সময় ভিন্ন হয়, তাহলে খেয়াল করো এই সেম সমীকরণ চেঞ্জ হয়ে যাবে। সেম সমীকরণ চেঞ্জ হয়ে যাবে মানে তখন আর এ হবে কি, দূরত্ব সমান টি এ, আর বি কি হবে, দূরত্ব সমান টিবি। তাহলে আমরা 4 নং এবং 5 নং অনুসারে লিখতে পারি, 4 নং এবং 5 নং অনুসারে লিখতে পারি। 4 নং থেকে আমরা লিখতে পারি এরকম L by T A, L by TB, root over M B by, দেখো এল এল কাটা যাবে আর উল্টে যাবে, এল এল কাটা যাবে আর সমীকরণ উল্টায়া উপরে টিবি নিচে T A root over M B by M A. এটা সমীকরণ হবে 7 নাকি না 8, 8। সেম একইভাবে আমরা লিখতে পারি ডিবি বাই ডিএ। দেখো তাহলে আমাদের মোটামুটি 6টা সমীকরণ হয়েছে, এই 6টা সমীকরণ দিয়ে অঙ্ক আসতে পারে। আমরা এবার একটা অঙ্ক দেখি, তাহলে ব্যাপারটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। দেখো মনে করো এই টাইপের অঙ্ক 9-10-এ ছিল মনে হয় তোমাদের। এখানে একটা গ্যাস আছে, এই গ্যাসের নাম দিলাম আমরা মিথেন, আর এখানে আরেকটা গ্যাস যে কোনো উপায় রাখছি আমরা আর কি, এটার নাম দিলাম ইথেন, ঠিক আছে। আর এই যে দূরত্বটা 100 সেন্টিমিটার। তাহলে এখন প্রশ্ন হলো গ্যাস দ্বয় একে অপরের দিকে গতিশীল, তারা কত দূরত্ব অতিক্রম করে পরস্পরের সাথে মিলিত হবে? গ্যাস দ্বয় কত সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করে পরস্পরের সাথে মিলিত হবে? ঠিক আছে, তাহলে আমরা লিখব ধরি মিথেন গ্যাস সমাধান, হ্যাঁ, দ্বারা অতিক্রান্ত দূরত্ব সমান এল। তাহলে ইথেন গ্যাস দ্বারা অতিক্রান্ত দূরত্ব কত হবে বলতো? 100 মাইনাস এল। যে সময়ে, আচ্ছা, উভয়ের ব্যাপনের সময়টি উভয়ই সমান সমান সময় নিবে। ওকে, এবার আণবিক ভর, মিথেনের আণবিক ভর হইল কত? 16, আর ইথেনের আণবিক ভর কত? 30। তাহলে এখন কি করবা? ওই যে আমরা একটা সূত্র বের করছিলাম LA by LB, মনে আছে? Root over MB by MA, এই সূত্রে বসাবো। এখন এল তো নাই এখানে, এখানে আমরা একটা ধরছি এল, আর একটা হলো 100 মাইনাস, আর এখানে হলো মিথেন আর ইথেন। তাহলে আমরা এখানে এটা দিলাম এল, আর এটা 100 মাইনাস এল, আর এটা হলো নিচেরটা ছিল কার? ইথেনের, তাই না? তাহলে উপরে ইথেন আর নিচে মিথেন, বিপরীত কিন্তু, হ্যাঁ, 30 বাই 16। দেখো তো রুট করলে কত আসে ভ্যালুটা? 30 ভাগ 16, রুট ওভার 30 ভাগ 16,
1.369।
ঠিক আছে।
এল 136.9 এল প্লাস এল, তাহলে 2.369 এল কত আসে?
57.78।
তাহলে মিথেন যাবে এত দূর, তাহলে ইথেন যাবে বাকিটা। মিথেন কর্তৃক এত সেন্টিমিটার 41 পয়েন্ট,
42.2।
ওকে ওকে, তাহলে পারবো তো আমরা এই টাইপের অঙ্ক, এটা নিজেরা করে দেখাও। এখানে আছে HCl, এখানে আছে অ্যামোনিয়া, এই দূরত্বটা 200, তাহলে এরা পরস্পর কত দূরে মিলিত হবে? এরা পরস্পর কত দূরত্বে মিলিত হবে?